শুভেচ্ছা মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, একদম অরিজিনাল জার্মানি একটা প্রোডাক্টস আপনার এটা, যেটা হচ্ছে SASO ব্র্যান্ড।
ওকে,
আপনার জার্মানিতে সবচেয়ে ফেমাস এবং ইউনিক একটা প্রোডাক্টস। যারা চাচ্ছেন যে ইন্টেরিয়র কাজ করেন বা ডেকোরেশনের কাজ করেন, উন্নত মানের একটা প্রোডাক্টস চান বা ইউনিক একটা প্রোডাক্টস চান আপনি এখানে মডুলার কিচেনের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আপনার এই প্রোডাক্টসটা দেখতে পারেন এবং নিতে পারেন।
আচ্ছা, হুম, মডুলার কিচেনের জন্য, ওয়াও, সাসোর একদম টি শেপের আধুনিক একটা,
একদম SASO, এই লেখা আছে দেখেন SASO জার্মান স্ট্যান্ডার্ড, একদম জার্মানির ভিতরে অথেন্টিক একটা প্রোডাক্টস হচ্ছে এটা, যার আরপিএমটা থাকবে রিয়াল সাড়ে চার হাজার আরপিএম থাকবে, সাকশন থাকবে পঁয়ত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট আপনি মেপে নিতে পারবেন আপনি এটা।
হ্যাঁ মেপে নিতে পারবে,
তবে এটা সেন্সর প্লাস টাচ দুইটা ভেন্টে কাজ করতে পারবেন। যদি আবার টাচে কাজ করে দেখায়, এটা টাচ, এটা টাচ, এটা হচ্ছে স্লো স্পিড, এটা হচ্ছে মিডিয়াম স্পিড, এটা হচ্ছে হাই স্পিড, এটা হচ্ছে লাইট ফাংশনটা কিন্তু আপনার দেওয়া আছে, আপনার লাইট ফাংশনটা কিন্তু সরাসরি কিন্তু আপনার দেওয়া আছে আপনি এখানে।
হুম, হ্যাঁ, হুম, ওকে,
এটা যদি আমরা একটু দেখাই আপনাকে, এটা একটু দেখেন, আমরা যদি এইখান থেকে দেখাই, দেখেন আপনি কিভাবে আপনি এটা টেনে নিয়ে যাবে।
হুম হুম,
দেখেন টিস্যুটা দিয়ে টানতেছে, আপনার কিভাবে টানতেছে আপনি, মানে আপনি এই ভিতর থেকে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে।
ও মাই গুডনেস, হ্যাঁ,
যাদের ওপেন স্পেস, যারা ওপেন স্পেস ইউজ করবেন সেক্ষেত্রে চাইলে কিন্তু এটা খুলে আপনি সরাসরি কিন্তু আপনার হাইড্রোলিকটা খুলতে পারবেন, খুলে ওয়াশ করতে পারবেন আপনি, সব কিছু করতে পারবেন আপনি।
হুম হুম, ও চমৎকার চমৎকার,
আপনি এখান থেকে ধরেন আপনি এখান থেকে ছাড়েন, আপনি দেখেন এখান থেকে আপনি ছাড়েন, আপনি এটা অটোমেটিকলি আপনি টেনে নিয়ে যাবে আপনি এখানে, মানে অটোমেটিকলি আপনি টেনে নিয়ে যাবে।
কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, হ্যাঁ
এত সাকশন আপনি এখানে, প্রচুর সাকশন আপনি এটা।
বুঝতে পেরেছি।
আর এটা যদি একটা বোর্ড দেখাই বা কিছু যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন এটা এটা একটা হালকা একটা
হুম, না দেখান তো, এটা ব্যাপার না, আপনার কাছে যেহেতু মিটার আছে, সো মিটারে মেপে তো নিতে পারবে।
মিটার দেখা দেবো, তারপর একটু দেখা দেবে, বোর্ডটা দিয়ে দেখাই, এই বোর্ডটা দেখা দেখাই, এই বোর্ডটা যদি দেখেন কি পাচ্ছে আপনি এখানে অটোমেটিকলি আপনি দেখেন একদম সরাসরি আপনি টেনে নিয়ে যাচ্ছে আপনি এখানে সরাসরি টেনে ঢুকছে আপনি।
হ্যাঁ দেখান। ওরে কট করে উঠতেছে, আপনি হাত সরিয়ে ফেলেন এবং এখন অফ করেন, টাচে নিচে হাত রাখেন।
যদি আমরা যদি অফ করি আপনি এখানে ধরেন অফ করলাম আপনি এখানে, ঠিক আছে, অটোমেটিকলি কিন্তু আপনি পড়ে যাবে।
হুম, তাও কতক্ষণ পরে ছাড়লো।
কতক্ষণ পরে ছাড়ছে আপনি এটা? তো এটা হচ্ছে যে আপনার দুই বার্নার, চার বার্নার এবং পাঁচ বার্নার পর্যন্ত কিন্তু কভারেজটা করতে পারবেন।
হুম,
আর এটা কিন্তু পরে কিন্তু সাক করতেছে এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে টার্বো মোটর, মোটরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টার্বো মোটর এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কপারের উপরে করা আপনার এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর এটা হচ্ছে ন্যানো কোটিং করা, টাইটানিয়াম কোটিং করা।
তার মানে তেল কাজটা বেশি লাগবে না।
তৈলাক্ত, হ্যাঁ, তৈল কাজটা যদি কিছু লাগে সরাসরি গলে আপনি এই যে ট্রেটা দেখতেছেন আপনি এখানে ট্রেটা, এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু চলে আসবে আপনি, এটার ভিতরে চলে আসবে আপনি এখানে একটা ওয়েল্ট কালেক্টর থাকবে আপনি এখানে, এখানে আপনি বসা দিলাম আপনি এটা, এইটার ভিতরে সরাসরি তৈলাক্ত তৈল কাজটা যা আছে সব এটার ভিতরে চলে আসবে।
হুম, এত বড় একটা অয়েল কালেক্টিং ট্রে পাচ্ছেন।
আপনার খুলে ফেলবেন, খুলে ওয়াশ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট অটো ক্লিন আপনি এটা।
এটা কি অটো হিট ক্লিন?
এটা ক্লিন করার কোনো প্রয়োজন নেই, ওয়াশ করার কোনো প্রয়োজন, ধোয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
যখন এটা আপনি রান করবেন, ধর আপনি এইভাবে রান করলেন আপনি, ঠিক আছে, রান অবস্থায় কিন্তু অটোমেটিকলি কিন্তু অন হবে।
হুম
যেমন এই যে রান করলেন আপনি এখানে, ঠিক আছে, আপনি অটোমেটিকলি কিন্তু ক্লিন হচ্ছে, ক্লিন হয়ে কিন্তু সরাসরি কিন্তু ট্রেটার ভিতরে চলে আসতেছে আপনার এখানে।
হুম, ওকে,
এটা সেন্সরে কাজ করবেন, টাচও কাজ করতে হবে, দুইভাবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি। এটা সেন্সর, এই দেখেন, এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে টু স্পিড, এটা হচ্ছে থ্রি স্পিড আপনি এখানে।
হুম, অনেক হাই সাকশন।
অর্থাৎ ইউনিক যদি চান, মানে ইউনিক প্রোডাক্ট যদি চান, একদম মানে অফিসিয়াল প্রোডাক্ট যদি চান, তাহলে সরাসরি কিন্তু চলে আসতে হবে বিসমিল্লাহ কুকারি ডিলার পয়েন্টে চলে আসতে হবে আপনি এটা।
বিসমিল্লাহ ক্রোকারিজে আসতে হবে।
তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক সরাসরি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইভেন এটা আপনি চাইলে গ্যাস ওভেন ইউজ করতে, পাঁচ বার্নার যে আপনি গ্যাস গ্যাস ওভেন ইউজ করতে পারবেন, দুই বার্নার ইউজ করতে, তিন বার্নার পর্যন্ত ইউজ করতে।
হুম হুম হুম
তবে আজকে একটা ধামাকা একটা অফার দিই,
দাম
একদম ধামাকার উপরে ধামাকা একটা অফার দিব আপনার।
মানে এই ব্র্যান্ডের যেহেতু আপনি বললেন জার্মান স্ট্যান্ডার্ড, বাট মানে এটার প্রোডাক্টটা বেশ এক্সপেন্সিভ, তো সচরাচর অন্য কিচেন হুডের মতো দামটা না।
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে অত্র বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, অত্র বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ করলাম, যদি এই দামে যদি কিনতে পারেন কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, একদম সরাসরি বিসমিল্লাহ প্রকারের পক্ষ থেকে সম্পূর্ণ গিফট করে দিব।
হুম, এই প্রোডাক্টটা কি বলেন, এর চেয়ে কমে কিনতে পারবে না?
ওয়াদা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, তিনবার বললাম, যদি কোথাও যদি কম পান একদম গিফট করে দিব, গিফট।
ঠিক আছে,
মানে বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে কি একটা ব্র্যান্ড, আর বিসমিল্লাহ কুকারিজ সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে
আচ্ছা, এই এই ভয়েস কাট করে নিয়ে আসবে অডিয়েন্স।
হান্ড্রেড পার্সেন্ট একশো, মানে এত গলা জোর দিয়ে বলতেছে আপনি।
ঠিক আছে, বলেন নর্মালি অফিসিয়ালি প্রাইস কত আর আপনি দিচ্ছেন কত?
এটা অফিসিয়ালি যে প্রাইসটা ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস আপনি এখানে।
আচ্ছা, আর আমার দর্শকদের জন্য
তবে আজকে আটত্রিশ হাজার পাঁচশো না, যারা অর্ডার করবে, অর্থাৎ ওনলি পাবলিশড হওয়ার পরে আপনি দশ দিনের জন্য অফারটা থাকবে, যারা অর্ডার করবে পাঁচ হাজার টাকা না, সাত হাজার টাকা না, একদম সরাসরি দশ হাজার টাকা ক্যাশব্যাক, দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন আপনি এটা একদম সিরিয়াসলি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম সিরিয়াসলি তাহলে দাম পড়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় সাসুর
SASO ব্র্যান্ডটা অরিজিনাল আপনার SASO German ব্র্যান্ডটা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আপনি এটা।
হুড। চমৎকার, ওকে চমৎকার,
অত্র বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, যদি কোথাও দিয়ে কমে যদি আনতে পারে সম্পূর্ণ গিফট করে দেবো, গিফট করে দেবো, গিফট করে দেবো।
ঠিক আছে।
এর চেয়ে বড় কোনো চ্যালেঞ্জ হতে পারে না, বিসমিল্লাহ করে দিতে পারে না।
আচ্ছা, এখন বলেন যে কয় টাকা কি অ্যাডভান্স করে অনলাইন অর্ডার করতে হবে?
এটা হচ্ছে যে আমাদের মানে আপনার দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে আমাদের এখানে দুইটা নাম্বার।
হুম
এটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, এটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার।
হুম
মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবে জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন, প্রোডাক্টসটা হাতে পাওয়ার পরে খুলে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন, রাইট রাতে পেমেন্ট করবেন। আর যারা আসতে ইচ্ছুক, Dhaka new market city complex Biswas ground floor এগারো বারো নাম্বার দোকান।
আচ্ছা,
আর সবচেয়ে সহজ লোকেশনটা হচ্ছে যে ঢাকা নিউ মার্কেট যদি কাঁচা বাজার আসেন, কাঁচা বাজার এসে যদি আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের ফোন দেন আপনাকে, বিশেষ করে নিচের নাম্বারটা যদি আপনি সরাসরি ফোন দেন পাবেন।
কল দেন।
আমাদের নেটওয়ার্ক একটু দুর্বল আছে, আপনার এয়ারটেল পাওয়া যায় না, কল দিবেন, তাহলে সরাসরি আমাদের কোম্পানির লোক প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে আপনি এটা।
হ্যাঁ, আপনার গ্রামীণ নাম্বারটায় সরাসরি কল দিবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।